হাতে সময় কম থাকলে ঝটপট এটা বানিয়ে নেওয়া যায়, খেতে হয় খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি শেয়ার করছি এক বাটি সুজি দিয়ে আর একটি আম দিয়ে একটা লোভনীয় রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে একটা আমি পাকা আম নিয়েছি, তো আমটা আমি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এবারে একটা ক্রেটার দিয়ে আমি ক্রেট করে নেব আমটা। তোমরা চাইলে মিক্সারে করে নিতে পারো, মিক্সারে করলে খুব তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা দেখো, এভাবে আমি ক্রেট করে নেব। এখানে আমার আমটা ক্রেট করে নেওয়া হয়ে গেছে। আমের আটিটা বাদ দেব। এরপরে আমের পাল্পটা একটা বাটিতে মেপে নেব। আমি এখানে এই বাটির এক বাটি নেব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি দু চামচ ঘি। তো ঘিটাকে গরম করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সুজি। দশ টাকা প্যাকেটের যে সুজি পাওয়া যায় সেই সুজি এক বাটি দিয়ে দিলাম। তো হালকা আছে আমি সুজিটাকে ভেজে নেব। বারবার এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে, লালচে ভাব এসে যাবে। তো এর জন্য আমি খুব তাড়াতাড়ি এভাবে নাড়াচাড়া করে নেব। আর মনে রাখতে হবে আঁচটা হালকা আঁচে দিতে হবে। তো বন্ধুরা দেখো, হালকা ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি বানিয়ে নেব শিরা। তো এক বাটি চিনি দিয়েছি, দিয়েছি এক বাটির অল্প কম মানে হাফ বাটি জল দিয়ে আমি শিরাটা ভালোভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, শিরাটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আগে আমি চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। তো বন্ধুরা দেখো, ভালোভাবে শিরাটা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো চিনি শিরাটা কতটা ঘন হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বাটিতে যে মেপে রেখেছি এক বাটি আমের পাল্প, সেই পাল্পটা দিয়ে দিচ্ছি। আবারও এভাবে নাড়াচাড়া করব। মিষ্টি কিছু খেতে চাইলে বন্ধুরা ঝটপট এটা বানিয়ে নিতে পারো, আর বানানোটা খুবই সহজ। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সুজি। আগে যে আমি সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা। বারবার এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পেকে যাবে। এবারে আমি কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি কালার ফুড। এটা তোমরা নাও দিতে পারো, আমি দিয়ে দিয়েছি, তো স্বাদের কোনো পরিবর্তন হবে না, কালারটা একটু দেখতে সুন্দর লাগবে। তো একটা ডো বানিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, ডোটা যেন একদমই শক্ত না হয়, এরকম হতে হবে। তো এটা হয়ে গেছে। এবারে একটা থালায় আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। এখানে কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি, পাস্তা আর আমন্ড গুঁড়ো করে দিয়েছি। এরপরে হাতে একটু ঘি লাগিয়ে এরকম করে লাড্ডুর মতো করে শেপ দিয়ে নেব। এভাবে গোল করে নেব।
এবারে একটা কাজু বাদাম এখানে বসিয়ে দেব। দেখতে ঠিক এরকম হবে, একটা প্লেটে নামিয়ে নেব। তো একই রকম করে সবগুলি আমি বানিয়ে নেব। পাকা আম শেষ হওয়ার আগেই বন্ধুরা বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি খেতে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করবে। তো বন্ধুরা সবগুলি লাড্ডু আমি এভাবে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো একটা আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।